একদিন মহাভারতের বনবাস পর্বে পাণ্ডবরা ছিলেন ভীষণ তৃষ্ণার্ত ও ক্লান্ত। তারা এক মরুভূমির প্রান্তে এসে পৌঁছায়। যুধিষ্ঠির ভীমকে বলেন, হে ভীম, জলের খোঁজ করো। ভীম খুঁজতে খুঁজতে এক পুকুরের ধারে আসে। জল এত নির্মল যে তার তৃষ্ণা আর দমন করা যায় না। কিন্তু ঠিক সেই মুহূর্তে এক অলৌকিক কণ্ঠ ভেসে আসে, এই জল পান করো না, আমার প্রশ্নের উত্তর না দিলে তুমি প্রাণ হারাবে। ভীম অবজ্ঞা করে জল পান করে আর মুহূর্তেই অচেতন হয়ে পড়ে। ক্রমে নকুল, সহদেব, অর্জুনও একইভাবে প্রাণ হারায়। শেষে আসে ধর্মপুত্র যুধিষ্ঠির। তিনি দেখেন তার ভাইয়েরা মাটিতে নিথর পড়ে আছে। তখনও সেই কণ্ঠ শোনা যায়, যুধিষ্ঠির, আমি যক্ষ, আমার প্রশ্নের উত্তর দাও, তবেই তুমি জল পাবে। যুধিষ্ঠির শান্তভাবে বলেন, প্রশ্ন করো যক্ষ, আমি উত্তর দেব। তখন যক্ষ একে একে প্রশ্ন করতে থাকে, ধর্ম কি? যুধিষ্ঠির বলেন, যা অন্যের মঙ্গল আনে তাই ধর্ম। মানুষের শ্রেষ্ঠ সম্পদ কি? তিনি বলেন, সন্তুষ্টি মানুষের শ্রেষ্ঠ সম্পদ। জীবনের সবচেয়ে বড় বিস্ময় কি? যুধিষ্ঠির উত্তর দেন, প্রতিদিন অসংখ্য মানুষ মৃত্যুর মুখে পতিত হয়, তবুও আমরা মনে করি আমরা অমর। এটাই জীবনের সবচেয়ে বড় বিস্ময়। যক্ষ খুশি হয়ে আবার জিজ্ঞাসা করে, পৃথিবীতে কে সত্যিকারের সুখী? যুধিষ্ঠির বলেন, যে অল্পে সন্তুষ্ট, যার মন শান্ত, যে ধর্মে বিশ্বাসী, সেই মানুষই সত্যিকারের সুখী। যক্ষের শেষ প্রশ্ন, তুমি কাকে জীবিত করতে চাও? যুধিষ্ঠির বিনা দ্বিধায় বলেন, আমি মাদ্রীর পুত্র নকুলকে জীবিত করতে চাই। যক্ষ অবাক হয়ে বলেন, ভীম বা অর্জুনকে নয়, তারা তো যুদ্ধশক্তিতে শ্রেষ্ঠ। যুধিষ্ঠির শান্তভাবে উত্তর দেন, আমি ধর্ম ও ন্যায়কে রক্ষা করতে চাই। যেমন আমি কুন্তির সন্তান, তেমনি মাদ্রীরও একজন পুত্র বেঁচে থাকা উচিত। ন্যায় আমার ধর্ম। যক্ষ তখন প্রকৃত রূপে প্রকাশিত হন। তিনি স্বয়ং ধর্মদেব, যুধিষ্ঠিরের পিতা। ধর্মদেব আশীর্বাদ করেন, হে ধর্মপুত্র, তোমার জ্ঞান ও সততা পৃথিবীতে অমর থাকবে। অতপর সকল পাণ্ডব পুনরায় জীবিত হয়ে ওঠেন। এইভাবেই ধর্ম, ন্যায় ও জ্ঞানের আলোতে যুধিষ্ঠির জয় করেন মৃত্যুর অন্ধকারকে। এই হল যুধিষ্ঠির ও যক্ষের সেই অমর কাহিনী, যা আজও আমাদের শেখায় সত্য ও ন্যায়ের পথই জীবনের প্রকৃত ধর্ম।